আসসালামু আলাইকুম আমার ইউটিউব সাবস্ক্রাইবার, ছোট বড় খামারিগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। সাময়িক সমস্যার কারণে প্রতিনিয়ত আপনাদেরকে ভালো জিনিস দেখাতে পারি না, সেজন্য দুঃখিত। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। একযোগে আমার এই লাইভটি ইউটিউব সহ আমার ফেসবুক গ্রুপে চলবে। আমার ফেসবুক গ্রুপের নামটি হলো বাংলাদেশ সমাজ কল্যাণ ডেইরি ফার্মার্স গ্রুপ। আপনারা যারা আমার ফেসবুক গ্রুপের সাথে সংযুক্ত নাই, তারা দয়া করে ফেসবুকে গিয়ে সার্চ অপশনে লিখবেন বাংলাদেশ সমাজ কল্যাণ ডেইরি ফার্মার্স গ্রুপ, লিখলেই আপনারা গ্রুপটা পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে নেবেন। মূলত ইউটিউবে আমি এতটা ফেমাস নয়, সাময়িক সমস্যার কারণে আমি ফেসবুক ইউটিউব কোথাও ঠিকমতো কাজ করতে পারতেছি না। তো যাই হোক, দোয়া করবেন সবাই যাতে এই সাময়িক সমস্যা থেকে আল্লাহ পাক পরিত্রাণ দেন, আমিন। তো আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। আমি শেখ রাসেল আছি আপনাদের সাথে। আমি মূলত ক্ষুদ্র একজন খামারি, পাশাপাশি এদিক সেদিক থেকে ভালো মানের উন্নত জাতের গাভী ছোট বড় খামারিদের দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করি। আমার কাছ থেকে গাভী কেনার সিস্টেম হলো, আমি সরাসরি দেখে গাভী বিক্রি করি না। যারা আমাকে চেনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন অগ্রিম। এরপর আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে আমি গরু পৌঁছে দিব, গাভী পৌঁছে দিব, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গাভী। তো অনেকে হয়তো ভাববেন যে গাভী না দেখে নেয় কীভাবে। আসলে আমি তো গাভী মোবাইলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই, তারপরেও যদি কোনো মানুষ চিনার মতন চোখ না থাকে, সে ভিডিওতে কেন, সরাসরি কেন, কখনোই চিনবে না। এই জন্য বিশ্বস্ত একজন লোক দ্বারা যদি গাভী নিতে পারেন, সেটা দেখার প্রয়োজন হয় না। যারা গরু চিনে তারা মোবাইলে দেখলেই চিনে, আর যারা না চিনে তারা সারা জীবন দেখলেও সরাসরি চিনবে না। তো এখন আপনাদেরকে দু তিনটি গাভী দেখাবো। এর মধ্যে একটি গাভী মাশাআল্লাহ খুবই ভালো। যারা অধিক দুধাল গাভী খুঁজতেছেন, আঠাশ তিরিশ লিটার দুধের, তারা যোগাযোগ করবেন, গ্যারান্টি সহকারে গাভী পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গাভী। তা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। ব্যাংকে টাকা দিয়ে দিলে আমার নিজ দিতে আমি করে পৌঁছে দেবো ইনশাল্লাহ। মূলত এটা আমার চাচার খামার, আমার নিজের খামার না। আমি এখান থেকেই গাভীগুলো বিক্রি বিক্রি করি বেশি। আর চাচার খামার মানে আমার খামার। এখানে ওরকম দক্ষতা, অভিজ্ঞতা বা কি বলে এটাকে, অধিকার নিয়েই কাজ করি। তো চলুন, আমি বেশি কথা বলবো না, নেট সমস্যা, নেট হয়তো চলে যাবে, এই জন্য কথাগুলো আগে বলে নিচ্ছি। আর সরাসরি দেখে আমি গরু বিক্রি করি না, আবারও বলি, যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমার নিজেদের আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। অনেকে হয়তো ভাববেন যে এটা তো বাংলাদেশের ব্যতিক্রম একটা চিত্র। সত্যি এটা ব্যতিক্রম একটা চিত্র। আমি আমার ফেসবুক গ্রুপে নয় দশ বছর যাবৎ, সে দু হাজার পনেরো সাল থেকে এইভাবে ব্যবসা করে আসছি, আজকে নতুন নয়। অনেকেই প্রশ্ন করেন, সেজন্য আমার ভিডিও শুরুতেই আমি আমার যে মেন কথাগুলো বলে নিই, যাতে পরবর্তী টাইমে যারা যোগাযোগ করবে কোনো সমস্যা না হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমি গাভীগুলো দেখানোর চেষ্টা করি। তো এই হলো প্রথম যেই হাই কোয়ালিটির গাভীটা, এটা হলো সেই হাই কোয়ালিটির গাভীটা। দ্বিতীয় বিয়ান দিবে আবার। শিং দেখে হয়তো মানুষ মনে করবেন যে কত বয়স্ক, যেন মূলত বয়স্ক না, এটা খুব ভালো মানের একটা গাভী। আগে একটা বাচ্চা দিছে, দেখেন একটা রিং, এবার দ্বিতীয় বাচ্চা দিবে, হয়তো দু একের মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে। খুবই অসাধারণ একটা গাভী, এরকম গাভী আসলে মূলত পাওয়া যায় না। আর আমরা দেখে শুনে সবসময় ভালো গাভীগুলি আনার চেষ্টা করি, যাতে একজন খামারি, দেখেন গাভীর চামড়াটা দেখেন কত ঢিল এবং পাতলা। আমি সব দেখাবো একে একে। দেখেন গাভীর দুধের শিরা এবং তার চারটা বাট কত দূরত্ব দূরত্ব। এই গাভীটা যদি পাবনা বন্য কোথাও যায়, তা ওলানটা বিভিন্নভাবে বড় করে অনেক, এটাকে পঁয়তাল্লিশ পঞ্চাশ লিটার দুধের গাভী বলে ফেলবে। আসলে আমরা মূলত যেটা অরিজিনাল সেটাই দেখানোর চেষ্টা করি। দেখেন চারটা বাট চার জায়গার মধ্যে, একটা বাট থেকে একটা বাট উনিশ থেকে বিশ নেই। গাভী থেকে তিরিশ আঠাশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট তিরিশ প্লাস দুধ পাবেন। আমি আঠাশ তিরিশ গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। দেখেন যাচ্ছি যা, এই দেখেন তার পিছনের উলানটা অনেক পাশ হবে এবং একবার এই জায়গা থেকে নামবে। দেখেন দুটো বাট, পিছনের বাটগুলো দেখেন। উন্নত গাভীর বৈশিষ্ট্য এগুলা, অল সাইড মিলে পারফেক্ট গাভী থাকবে। সব দেখাবো আপনাদেরকে একে একে। এই দেখেন এই পাশটা উলানের একেবারে একই রকম, উনিশতে বিশ নাই। এ হলো দুধের শিরা, হ্যাঁ খুবই সুন্দর দেখেন। তো এই হলো আমার বড় গাভীটা, তিরিশ প্লাস দুধ হবে। আমি আঠাশ তিরিশ গ্যারান্টি দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট। যারা নিতে চান যোগাযোগ করবেন, প্রয়োজন আমি আমার ব্যাংক চেক দিয়ে দেবো সাথে, কোনো সমস্যা নাই এতে। আপনারা ড্রাইভারের কাছ থেকে আমার ব্যাংক চেক বুঝে নেবেন।
এতটুকু কনফিডেন্সের সাথে আমি কথা বলি। কেউ যদি নিতে চান টাকা দিয়ে রাখলে বাচ্চা দেওয়ার পর আপনাদের বাড়িতে ডেলিভারি দিব। আর কেউ যদি এই মুহূর্তে নিতে চান তাও দেওয়া যাবে, যেহেতু এটা একবারে রেডি গাভি, গাড়িতে বাচ্চা দিলে কোনো সমস্যা নাই। তো এই ছিল গাভি। যারা ছোটো বড় খামারে, যাদের ওদিকে আশি টাকা সত্তর টাকা লিটার দুধ, এরকম একটা গাভি পারলেই চলে, বিদেশ যাওয়ার প্রয়োজন হয় না। যে টাকা দিয়ে বিদেশ যাবেন এই টাকা দিয়ে একটা গাভি কিনবেন এরকম, যাদের এলাকায় দুধের দামটা বেশি, দেখা যাবে আপনার পুঁজিও থাকবে আপনার ঘরে, বাড়িতে বউ বাচ্চাদের সাথে থাকতেও পারতেছেন, বিদেশ গিয়ে যে পনেরো বিশ হাজার টাকা মাসিক বেতন পাবেন সেটাও কিন্তু আপনার দুধের টাকা দিয়ে আসতেছে। হ্যাঁ, তো এই ছিল এটার আপডেট। আর এই হলো এটা, এটা হলো একটা বকনা বাচ্চা, খুব চমৎকার একটা বকনা বাচ্চা। এই চমৎকার একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা হলো ওই সাদা গাভীটার বকনা বাচ্চা, বারো দশ বারো দিন হয় বাচ্চা দিচ্ছে। ওটা থেকে সতেরো আঠারো লিটার দুধ, রানিং দুধ। আপনার এই গাভীটাও নিতে পারেন, খুব ভালো মানের গাভী, এটাও খুব ভালো মানের গাভী। এটা থেকে সতেরো আঠারো দুধ পাবেন দুই বেলায়, প্রথম বিয়ান। এই গাভীটাও নিতে পারেন। হ্যাঁ, দেখেন বাচ্চা এক গাভীর বাচ্চা আরেক গাভী থেকে দুধ খায়। আর এই হলো একটা গাভী, এটার বাচ্চাটা মারা গেছে, নতুন বাচ্চা লাগানো হবে, এটাও সতেরো আঠারো দুধ রানিং আছে, প্রথম বিয়ান দিছে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ইউটিউবে আমি আবার আমার গ্রুপে, ফেসবুকে গ্রুপে লাইভে আসবো। সবাই আমার ফেসবুক গ্রুপে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।